ধৈর্য এবং আগ্রহ থাকলে অল্প জায়গাতে আপনারা বাড়তি একটা ইনকাম করতে পারবেন। এটার নাম হচ্ছে ভাই বুটের ব্যান্থাম। এটা বাংলাদেশে নতুন আসছে। এটা এক জোড়া অ্যাডাল্ট মুরগির দাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দাম আছে। আলহামদুলিল্লাহ, আমার ইউনানি ওষুধের একটা চেম্বার আছে। এই চেম্বারের পাশাপাশি আমি যতটুকু সময় পাই এই সময়ের মধ্যে আমি এই খামারটা, ছোট্ট খামারটা পরিচালনা করি। এই জায়গা থেকে একটা সুন্দর ইনকাম আসে, আমার সংসারটা খুব ভালোভাবে চলে যায় ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোন, কেমন আছেন সবাই? এতক্ষণ আপনারা ভিডিওতে যাকে দেখতে পারলেন উদ্যোক্তার নাম হচ্ছে পনির ভাই। এই পনির ভাই সম্পর্কে আমি একটু যদি বলে নেই, এই পনির ভাই ইউনানির একটা চেম্বার করেন। সেই চেম্বারে বসে তার যতটুকু আয় হয়, তো সংসারটা চালাতে একটু হিমশিম খেতে হয়। আর সেই চিন্তাধারা থেকেই তার স্বপ্ন হচ্ছে পাশাপাশি একটা কিছু করার। সেই চিন্তা থেকেই তিনি মুরগি পালন করবেন চিন্তা ভাবনা করলেন। তো অবশেষে এই কি এই সৌখিন মুরগির বারো পিস ডিম দিয়ে তার মুরগি পালনের যাত্রা শুরু হয়। বর্তমান সময়ে তার ছোট্ট যে ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরেই লাখ টাকার স্বপ্ন আছে। বিভিন্ন ধরনের সৌখিন মুরগি আছে, এক এক জোড়া সৌখিন মুরগির দামও নাকি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। এখন মাস শেষে তিনি যেই পরিমাণ আয় করে তার সংসারও বেশ ভালোভাবেই চলে যাচ্ছে। আমরা এই উদ্যোক্তার গল্প জানবো। আমরা যারা পাশাপাশি চাকরির পাশাপাশি বা কাজের পাশাপাশি দোকানের পাশাপাশি যারা ছোট্ট জায়গার মুরগি পালন করে মাস শেষে বাড়তি আয় করে সংসারের সচ্ছলতা ফেরাতে চাই, আমরা সেই সকল উদ্যোক্তাদের জন্য মনে হয় বেশ ভালো হবে ভিডিওটা। কারণ আমরা জানার চেষ্টা করব কিভাবে ঘুরে দাঁড়ালেন, কিভাবে কি করেন, মুরগিগুলো কোথায় সেল করেন, কি যত্ন নেন ইত্যাদি ইত্যাদি বিষয় জানবো। দেখি পড়বে, এটা কি আরো বড় হয়?
জি জি, আরো বড় হয়।
যাক মাশাআল্লাহ, খেতে কেমন?
এ তো মিষ্টি।
এই যে আবার দেখতে পাচ্ছি এগুলো কি করতেছেন ভাই?
এগুলা ভাই কিছু মাল ডেলিভারি যাবে নড়াইল মহিউদ্দিন ভাইয়ের কাছে।
এটা কি মাল? এটা একটু একটু খোলা যাবে ভাই?
এটা ব্রাহ্মার বাচ্চা। হ্যাঁ, খোলা যাবে।
আমরা একটু ধীরে ধীরে ভাই মানে একটু এগুলো দেখি, পরিকল্পনাগুলো দেখি।
হ্যাঁ,
একটু আসা, এদিকে একটু দেখিয়ে দাও।
এটা ব্রাহ্মার বাচ্চা।
এইটা এটা কয় দিনের বাচ্চা?
হ্যাঁ, দুই দিনের বাচ্চা।
এটা হচ্ছে দুই দিনের বাচ্চা।
জি।
তা ব্রাহ্মা মুরগি কতগুলো আছে? প্যারেন্টস আপনি কতগুলো আছে?
প্যারেন্টস এখন আছে দশটার মতো আছে।
এখন দশটার মতো প্যারেন্টস। ডিম কেমন পান?
ডিম প্রতিদিন চারটে পাঁচটা।
চারটা পাঁচটা ডিম পান।
জি।
তো এই একটা বাচ্চা কত করে সেল, এক জোড়া বাচ্চা কত সেল করেন?
এগুলা জিরো বাচ্চা এখন বর্তমানে সাতশো টাকা জোড়া আছে।
সাতশো টাকা জোড়া আছে।
জোড়া। জি।
আর কেউ যদি এক মাস বয়সী বা দুই মাস বয়সী বাচ্চা নিতে চায়,
এখন বর্তমানে চোদ্দশো থেকে পনেরোশো টাকা জোড়া এক মাস বয়সে
চোদ্দশো থেকে পনেরোশো টাকা আর জোড়া।
জোড়া।
এই কিং কুয়েল এটা তো আমি দেখিনি, আমি আগে দেখছি যে জাপানি, তারপরে দুবাই, এই ইত্যাদি ইত্যাদিগুলো দেখছি।
জি জি জি।
এগুলো তো ছোট ছোট, এগুলোর
হ্যাঁ, এগুলার বৈশিষ্ট্য এগুলো ছোট দেখতে, এগুলাকে কিং কোয়েল বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো ডিমও দেয়, ডিমগুলো থেকে বাচ্চা ফোটান?
জি হ্যাঁ, ডিমগুলো থেকে বাচ্চা ফোটায়, বাচ্চা ফোটায়।
বাচ্চা ফোটান। আচ্ছা, তাহলে আপনি বাচ্চা ফুটিয়ে এই বাচ্চাগুলোই সেল করেন, এটাই হচ্ছে আপনার বিজনেস।
জি জি জি
আচ্ছা, কি কি ইগুলো আছে আমরা একটু দেখানোর চেষ্টা করবেন।
হ্যাঁ,
এটা এটা কি কি জাতে?
এটা Japanese black tail bantam.
Black tail bantam. এটা কি অ্যাডাল্ট?
জি, অ্যাডাল।
এটা এতটুকুই? এটা বয়স কতটুকু, কতদিন?
হ্যাঁ, এতটুকু। এর বয়স এক বছর হবে।
এক বছর। এটা জাপানি বেনথাম,
জি, Japanese black tail bantam.
Black tail মানে টেলটা হবে,
এই যে এটা হবে কালো।
এটা হবে কালো।
হ্যাঁ জি,
এগুলো তো মোটামুটি আনকমন। আর একটা কি জানি বললেন, বেনথাম, বোটেড বেনথাম, এটার উৎপত্তি স্থল কোথায়?
হ্যাঁ, বুটেড ব্যান্থাম। জি, এটাও জাপানি।
সেটাও জাপানি।
জি,
এছাড়া যে কমন আর কিছু কানেকশন কালেকশনের মধ্যে আপনার কাছে আছে?
Polish cap, golden Sebright, Cochin, silkie, Columbian light Brahma.
Golden Sebright, Cochin, silkie, Columbian Brahma. এখান থেকে আপনার তাহলে প্রতিদিন সব মিলিয়ে কেমন ডিম আসে?
এটা প্রতিদিন বারোটা থেকে পনেরোটা ডিম পায়।
বারোটা থেকে পনেরোটা।
জি, এখন একটু গরমের সিজন তো, এখন ডিমের সংখ্যাটা কমে গেছে আর কি।
আমি তো হ্যাঁ হ্যাঁ
এই ডিম তো সামনে শীত আসতেছে, ডিমের পরিমাণ বাড়বে।
ডিমের পরিমাণ বাড়বে। তো ডিম তো সেল করেন না,
না, ডিম সেল করি না। ডিম সেল করলে হয় কি, এগুলো জার্নি করলে এগুলো ব্রুনটা নষ্ট হয়ে যায়, তখন যে কিনা নেয় তারও মন খারাপ হয়, আমারও খারাপ লাগে আর কি।
তো এক হালি ডিমের দাম কেমন সেল, কেমন ই হয়, সেল করা হয় যদি কেউ বাসায় এসে নিতে চায়?
এক এক যে এক এক জাতেরটা এক এক রকম। জাপানিজ ব্যান্থামের এগুলা আসলে এখন আর ডিম বিক্রি করে না কেউই।
হ্যাঁ হ্যাঁ,
ব্রাহ্মা সিল্ক এগুলো ডিম বিক্রি হয়, ব্রাহ্মা এক হাজার টাকা হালি, সিল্ক আটশো টাকা হালি।
আটশো টাকা হালি সিল্কি।
হালি
আর এইগুলো ডিম সেল করে না এগুলো?
এখনো কেউ সেল করে না আর কি। এটা বাচ্চা ফুটে করলে লাভ বেশি।
এটার একদিনের বাচ্চা কত? এক জোড়া বাচ্চা
এটার একদিন একদিনের এক জোড়া বাচ্চার দাম দুই হাজার টাকা।
এত দাম কেন এগুলো? এই কারণটা কি?
জি, এটা কেবল বাংলাদেশে ঢুকছে, এটা এখনো তেমন বাংলাদেশে অ্যাভেলেবেল হয় নাই, চাহিদা একটু বেশি।
আমি ধরেন এক হাজার টাকাতে বাচ্চা কিনে নিয়ে যাব, বাসায় নিয়ে গেলাম, বাচ্চা আমি ঠিকমতো বাঁচাতে পারবো? এর যত্ন আছে না?
হ্যাঁ, এটা অভিজ্ঞতার উপরে নির্ভর করে। আমিও তো জিরো বাচ্চা কিনছিলাম বা পঁচিশশো টাকা জোড়া।
এখন যারা শুরু করবেন তারা তো কিছুই বোঝে না, তাদের শুরুটা কিভাবে করা উচিত? যেমন আপনি এখন কত বছর জানি খামার জগতে আপনার এই সেক্টরে?
এ পাঁচ ছয় বছর হয়।
পাঁচ থেকে ছয় বছর। প্রথম অবস্থায় তো আপনি এতটা পরিচিত হন নাই বা আপনাকে এত কেউ চিনেও নাই, আপনার এত প্রসার ছিল না।
না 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 না, জি না।
তাহলে এই একজন উদ্যোক্তা সফল হতে গেলে তো তার পাঁচটা বছর সময় দিতে হবে।
হ্যাঁ, অবশ্যই কিছু সময় তো দিতেই হবে।
এখানে একদিনে সফলতা কি আসা সম্ভব?
জি জি, না না।
যে আপনারা কিন্তু যে অনেকেই পুঁজি নিয়ে আসেন, এক বছর লেগে থাকেন, হয়তো লাভের মুখ দেখেন না, বিমুখ হয়ে ফিরে যান, কিন্তু সেটা করা যাবে না, লেগে থাকতে হবে।
না না, লাগে থাকতে হবে আপনাকে। এটা অনলাইনের ব্যবসা, আগে টাকা পেমেন্ট করে তারপরে মাল ডেলিভারি দেয়। এখন আপনাকে যে অগ্রিম টাকা পেমেন্ট করবে, অবশ্যই আপনার একটা বিশ্বস্ততা অর্জন করতে হবে বাংলাদেশে, যে আপনি মানে একটা সৎ খামারি, আপনি এত সহজেই আপনাকে কেউ অগ্রিম পেমেন্ট করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে প্রত্যেকটা জিনিস একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে। তারপরে এমন একদিন আসবে যে জায়গায় থেকে আপনি সফলতা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আরো একটু হেঁটে হেঁটে কথা বলি। আর নতুন উদ্যোক্তাদের জন্য যারা শুরু করবে তাদের কত টাকা পুঁজি লাগে, তারা কিভাবে শুরুটা করতে পারে, এ ব্যাপারে একটু আমাদের একটু ক্লিয়ার করে ধারণা দিয়ে দেন।
জি জি
ভাই, এই মোরগও তো অনেকগুলো দেখলাম, এত মোরগ কেন এখানে আপনার ভিতরে?
জি জি ব্রাহ্মা আমি বেশি রাখছি, এটা আমার খুব পছন্দ।
এটা পছন্দের চাহিদাও বেশি না?
জি, এটা চাহিদাও বেশি।
বাচ্চাও তো দেখলাম অনেক বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা অনেক আছে।
তাহলে এই যে এক মাসের বাচ্চা কত করে ই করেন?
আমি এখন বর্তমানে চোদ্দশো থেকে পনেরোশো টাকা সেল করতেছি আর কি।
চোদ্দশো থেকে পনেরোশো টাকা আপনি সেল করেন।
পনেরোশো টাকা। জি।
আচ্ছা ভাই, যারা আমরা নতুন উদ্যোক্তা তাদের শুরু করতে মোট কতটা কেমন টাকা লাগতে পারে? আপনারা ঘর হিসাবে মোট কথা হচ্ছে দুতলা খাঁচা তৈরি করতে পারেন। এই যে পনির ভাইয়ের যেরকম ই দেখলেন, ঘরটা দেখলেন, এরকম খাঁচা তৈরি করে মানে চার ফিট বাই চার ফিট বা তিন ফিট বাই তিন ফিট, উচ্চতা হচ্ছে দেড় ফিট বা দুই ফিট, দুই ফিট, এরকমভাবে আপনারা খাঁচা তৈরি করে পালন করতে পারেন।
এ, তিন দুই ফিট।
তো তারা কি দিয়ে শুরু করবে?
এ, যে কোনো পছন্দের, নিজের পছন্দের দুই জাত দিয়ে শুরু করতে পারে, সিল্কি আর ব্রাহ্মা দিয়ে শুরু করতে পারে।
সিল্কি দিয়ে শুরু করতে পারে, এগুলোর মোটামুটি তুলনামূলক দাম কম।
হ্যাঁ, দামও কম, চাহিদা বেশি।
আস্তে আস্তে শিখুক, শিখার পরে আস্তে আস্তে বিভিন্ন ধরনের ভ্যারাইটি নিয়ে তারা কাজ করুক।
জি জি, ভ্যারাইটি নিয়ে সে কাজ করতে পারবে। জি।
পালন করতে চায় কোন পদ্ধতিতে ভালো হবে?
যদি বাণিজ্যিক আকারে অনেক বড় করে করতে চায় তো ছাইরা পারলে ভালো হয়, আর যদি অল্প জায়গা থাকে তাহলে আমার মতো এরকম ছোট ছোট রুম করে পালন করতে পারে, ধইরা পাল।
মানে ছেড়ে পালন বলতে আমার একটা বাউন্ডারি থাকতে হবে,
হ্যাঁ, বাউন্ডারি থাকতে হবে অবশ্যই, নইলে তো যে কেউ দেখলে এটা অনেক সুন্দর মুরগি, তারা শখের মধ্যে নিয়ে যাবে ধরে।
মানে মোট কথা সেফটি থাকতে হবে।
জি জি জি, সেফটি থাকতে হবে।
আর এগুলোর এই যে ইয়ের ব্যাপারে, যেমন খাবার দাবার, ভ্যাকসিন, ভ্যাকসিন একটা শিডিউল, আপনি কি ভ্যাকসিন শিডিউল মেনটেন করেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি কোম্পানির ভ্যাকসিন ব্যবহার করি। আপনার ছোটকালে আরডিবি ভ্যাকসিন, গামবোরো, তারপর আরডিবি, তার হ্যাঁ, তারপর বিসিআরডিবি।
গামবোরো, আরডিবি, তারপরে এই কলেরা, এগুলো নিয়ম মেনে এগুলো ভ্যাকসিন করেন। এই যে বড় যে সকল মুরগি আছে এইগুলোর কতদিন পর পর ভ্যাকসিন করতে হয়?
জি জি জি।
যে অ্যাডাল্ট যেগুলো
বড় অ্যাডাল্টগুলো তিন মাস পর পর আমি ভ্যাকসিন করি, আরডিবি ভ্যাকসিন।
তিন মাস কি ভ্যাকসিন করেন? আরডিবি ভ্যাকসিন তিন মাস পর পরে শুধু করেন।
জি জি।
আর এমনিতে কলেরা অন্য কোনো ভ্যাকসিন
আর বড়গুলোর আর করতে হয় না, আর করে না।
আর অন্য কোনো ভ্যাকসিন করতে হয় না।
না,
আর ই খাবারের ব্যাপারে তা যদি বলতেন,
খাবার এগুলা সাধারণত সব ধরনের খাবারই খায়, যেমন ঘাস, শাকসবজি খায়, দেশি মুরগির মতো ধান খায়, গম খায়, ভুট্টা ভাঙ্গা খায়, সবই খায়।
ওই দেশি মুরগির মতোই। আচ্ছা আচ্ছা, আপনার ওই ঘরের ভিতরে একটু যাই, আপনার খাঁচা পদ্ধতি দেখি, অন্য অন্য মুরগিগুলো একটু দেখার চেষ্টা করি, আসেন।
হুম।
তাহলে এইটা কয়টা রুম আছে এই খাঁচার মধ্যে আপনার?
এই খাঁচার মধ্যে তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশটা রুম আছে।
এক পাশে দেখতে পাচ্ছি এই যে ব্রাহ্মা মুরগির বাচ্চা, ব্রুডিং কি এখানেই করেন?
জি না, বোর্ডিং এর জন্য অন্য জায়গা,
ওই জায়গায় ব্রুডিং করে ব্রুডিং কমপ্লিট হলে এই জায়গায় নিয়ে আসেন।
এই জায়গায় নিয়ে আসি।
আচ্ছা, নিচে সব প্যারেন্টস, এই পাশেও বাচ্চা দেখতে পাচ্ছি, এ পাশেও ব্রাহ্মা।
হ্যাঁ, এইটা এই পাঁচশো বাচ্চা।
তাহলে আপনার এই খাঁচার যদি আমি একটু মেজারমেন্ট করি, যদি উদ্যোক্তাদের সুবিধার্থে বলে দিই, এই পাশ থেকে এই পাশে আপনার কত ফিট রাখছেন?
হ্যাঁ, চার ফিট বাই চার ফিট স্কোয়ার।
চার ফিট বাই চার ফিট, উপরেও চার ফিট।
হ্যাঁ, চার ফিট,
চার ফিট বাই চার ফিটে ব্রাহ্মা যে অ্যাডাল্ট মুরগি কয়টা রাখা যায়?
চার ফিট বাই চার ফিটের মধ্যে চারটে রাখতে পারবেন, ব্রাহ্মা রাখতে পারবেন ক্যাটালগুলা
চারটা ব্রাহ্মা রাখা যাবে অ্যাডাল্টগুলা। এই কয়টার সাথে কয়টা মোরগ দিতে হবে?
দুইটা বা তিনটার সাথে একটা মোরগ, একটা মোরগ।
তিনটার সাথে একটা মোরগ দিলেই হবে।
হ্যাঁ,
তারপরে আপনার কাছে যে সিলভার কুসিন আছে না, এটা তো ওটা ধরতে পারলেন না, এটা হচ্ছে মল্টেস কুসিন।
জি জি আছে। হ্যাঁ, মল্টেড কোচিং।
তো কুসিনের মধ্যে কয়টা ভেরিয়েন্ট হয়?
হ্যাঁ, চারটার মতো হয়।
সিলভার, সিলভার, maltese,
silver malted coaching হয়, ব্ল্যাক কোচিং হয়, হোয়াইট কোচিং হয়।
হোয়াইট কুসিন হয়।
হ্যাঁ, এটা সিলভার কোচিংয়ের বাচ্চা, এটা এক মাস।
এই এটা তো সিলভার কুসিনের বাচ্চা। এটা কত দিনের বাচ্চা? সিলভার কুসিনগুলি দেখতে একটু সুন্দর লাগে, তাই না? একটু ফুটবলের মতো, একটু গোলগাল লাগে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, কোচিং বলতে ফুটবলের মতো গোল।
এটা হচ্ছে
হ্যাঁ,
এটার এটা এটার এক মাসের বাচ্চা কত?
এটার এক মাসের বাচ্চা এখন বর্তমানে চোদ্দশো টাকা জোড়া।
চোদ্দশো টাকা।
জি, সিল্কি বাচ্চাগুলো চোদ্দশো টাকা জোড়া।
আর সিল্কির বাচ্চাগুলো চোদ্দশো টাকা দিলা। অনেক উদ্যোক্তাই আছে, আপনারা এরকম ঘরে আপনাদের স্বপ্ন বুনতে পারেন। পনির ভাইয়ের স্বপ্নটা আসলে একদিনে কিন্তু এখানে আসেনি, একদিনে বাস্তবায়ন হয় নাই, এখানে একটু সময় নিতে হয়েছে। প্রথম প্রথম আপনার যে মানে প্রতিবন্ধকতাগুলো ছিল, মানে কি কি আপনি ফিল করছেন, আপনার খারাপ লাগা দিকগুলো প্রথম দিককার, মানে কয়েক কথা যদি বলতেন, মানে কি কি খারাপ লাগতো,
খারাপ লাগতো যে প্রথম যখন আনছি এরকম বাঁচাইতে হয়তো কষ্ট হইতো আর কি, রোগ হইলে ধরতে পারতাম না।
বাঁচাইতে পারেন নাই?
প্রথমে প্রাথমিক অবস্থায় যদি রোগ ধরতে পারতাম তাহলে চিকিৎসা দিলে এটা বাঁচানো সম্ভব হইতো। তো এমনভাবে এইরকম অবস্থায় যে বুঝতাম যে ওই সময় আর বাঁচানো সম্ভব হইতো না।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রথম প্রথম মারা গেছে, এখন আলহামদুলিল্লাহ এখন আর মারা যায় না।
এখন মোটামুটি একটা ধারণা চলে আসছে,
জি, এখন ধারণা চলে আসছে আর মানে কোন রোগের জন্য কি ওষুধ দিলে সবচেয়ে ভালো হয় এটা সম্বন্ধে একটা ধারণা চলে আসছে আর কি।
এটা সম্পর্কে একটা ধারণা চলে আসছে।
জি
তাহলে এই কথা থেকে আমরা বুঝতে পারি যে তাহলে আমরা যারা শুরু করব মোটামুটি কম দামি যেগুলো পেয়ার আছে এইগুলো দিয়ে শুরু করা।
জি জি জি, হ্যাঁ, কম দামি এবং কি অল্প দিয়ে শুরু করেন, তারপর আস্তে আস্তে যখন আপনি বুঝবেন তখন আপনি বেশি দিয়ে শুরু আস্তে আস্তে পরিধি বাড়ান।
অনেক কিছু জানার আছে, চিকিৎসা জানার আছে, ব্রুডিং ব্যবস্থা জানার আছে।
জি
এই বাচ্চাগুলো তৈরি করবেন, বাচ্চাগুলো বাজারজাত সাধারণ হাটে নিয়ে যাবেন, এই বাচ্চাগুলো কিন্তু সেল করতে পারবেন না, সেল করলে কিন্তু লাভ করতে পারবেন না।
জি জি, হ্যাঁ,
এই বাজার ধরতে হবে, বাজার ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে, এর সাথে লেগে থাকতে হবে। একটা সময় ইনশাল্লাহ আপনারা সফল হতে পারবেন। ভাই অনেক ঘেমে যাচ্ছি, আসেন বাহিরে যাই, বাহিরে গিয়ে কথা। আসলে অনেক গরম উদ্যোক্তা ভাই বোন, এত এত গরম, গরমে সবকিছু দেখানোও যায় না, আপনাদের সাথে ঠিকঠাক মতো কথাও বলা যায় না।
মানে টেম্পারেচার কত হবে ভাই আজকে?
আজকে সাঁইত্রিশ তো হবেই।
সাঁইত্রিশ টেম্পারেচার হয়ে যাবে। যাই হোক পনির ভাই, খামারটা ঘুরিয়ে দেখলাম। অনেক উদ্যোক্তা হয়তো যদি আপনাকে ফোন দেয়, যদি একটা ভালো একটা পরামর্শ চায়, খুব সুন্দর একটা প্ল্যানিং দেখে দিবেন, যাতে করে তারা সঠিক একটা রাস্তা পায়, রাস্তা খুঁজে পায়।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনাদের মতো যারা সফল উদ্যোক্তা আছে, এরা শুধু মানে বিজনেসের জন্য না, কিন্তু একজন উদ্যোক্তা কিভাবে গড়বেন সেটা যদি গড়তে পারেন তাহলেই আপনারা কিন্তু সফল।
জি।
আমি ব্যক্তিগতভাবে আশা করব যে উদ্যোক্তা ভাই বোনের যে পনির ভাইয়ের নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা কথা বলবেন, কথা বলে আপনারা একটা ধারণা নেবেন, ধারণা নিয়ে আপনাদের পরিকল্পনা, আপনাদের প্ল্যানিং কাজে লাগিয়ে সুন্দর একটা ওয়েতে আপনারা আস্তে আস্তে এগোবেন। পনির ভাই ভালো থাকেন, পরবর্তীতে আবার দেখা হবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ।